ওই যে একদম লাস্ট মাথা যেটা দেখার ঘর, বাসা, বিল্ডিং, এটার পিছনের ঘর, এটার পিছনে একটা বিল্ডিং আছে এটা।
আজকে আমাদের এখানে শনিবার, তো শনিবারে প্রায় দেখা যায় আমরা ফ্যামিলি সহ বাজার করতে আসি। আর বাজার করা হয় বেশিরভাগ লেপাপাড়া সেল্লো থেকে, কারণ এখানে দেখা যায় যে সুপার মার্কেটের পাশাপাশি কাপড়, জুতো, কসমেটিক সব কিছু একসাথে একই মলে আপনি পেয়ে যাচ্ছেন। বিশেষ করে তরতাজা ফ্রেশ ফল, ফ্রুটস সব সুপার মার্কেটে পাওয়া যায়। তবে আমার কাছে মনে হয় কেসিটিটা একটু স্পেশাল থাকে, যেমন অনেক তরতাজা মাছ, মাংস সব কিছুর জন্য এটাই বেস্ট। তো যাই হোক, আমরা প্রথমে একটু তকমা নিতে গিয়েছিলাম, তারপর ওখান থেকে লেপাপাড়া লিডালও আছে এখানে, এখানে চলে এসেছি। তো আমার বাবা আবার শপিং কার্ট নিয়ে অস্থির হয়ে যায়, তো আমরা প্রথমে নিয়ে নিব ফ্রুটস। এই বাজারগুলা দেখা যায় যে দু একদিন পরপরই ওর বাবা নিয়ে আসে, কিন্তু এগুলা যেহেতু নিত্যদিনের জিনিস, তো শাকসবজি, ফলমূল এইসব জিনিস তো মাঝে মধ্যে আমাদের ফ্যামিলিগতভাবে কেনাকাটা করতে ভালোই লাগে। অর্থাৎ ফ্যামিলিকে সময় দেওয়া, আমিও আমার বড় ছেলেকে একটু নিয়ে আসি, এই উসুলায় বের হতে পারে। আমাদের সামনে একটা টুনটুনি বুড়ি, বুড়িটা মানে এত কিউট, পেছন থেকে দেখে মনে হয় ছোট্ট একটা কিউট গার্ল। এখানকার বুড়িরা কিন্তু আবার অনেক টিপটাপ, ওদের ড্রেস আপ, ওদের সাজগোজ এত বেশি কিউট থাকে, এত বেশি গর্জিয়াসভাবে ওরা সাজে, খারাপও লাগে না, দেখতে দেখতে ভালোই লাগে। তো যাই হোক, আসলে ব্যাপারটা হচ্ছে যে ছেলেমেয়েরা ছেলে মেয়েদের মতো বড় হয়ে গেছে, ওদের মতো জীবন সংসার নিয়ে ব্যস্ত। তো ওনারা তো একদম অবসর লাইফ, একা একা, তো কুটনামি না করে একজনের বিরুদ্ধে সংসারে ছেলের বউ এটা সেটার পেছনে না লেগে ওনারা ওনাদের মতো করে সময় কাটান, সেজে গুজে শপিং করেন। বিশাল বড় একটা শপিং কার্ট নিয়ে ঘুরে বেড়াবে, দেখা যাবে যে ওখানে অল্প কিছু জিনিসপত্র কিনেছে। আসলে এটাতে তারা এনজয় করেন। আর সাথে মাঝে মধ্যে বিড়াল থাকে বা কুকুর থাকে, ওনাদের লাইফ আরেক রকম। চলে আসলাম কে-সিটি মার্কেটে। তো আসার সাথে সাথে ওর বাবা বলল, আজকে পেঁয়াজ পাতাটা তোমাকে নিতেই হবে, তোমার হাতে নাও, কারণ এই জিনিসটা আমি অতটা পছন্দ করি না, আমার কাছে এটা তেমন কোনো আগ্রহের জিনিসই না আমার, তো আমার জন্য প্রায় নিতে পারে না, আর দামটাও অনেক থাকে। তো আজকে এত কম দামে দিয়েছে, এর চেয়ে আর কম হয় না, 1 ইউরো। তো 1 ইউরোতে আমাদের বাংলা টাকা এখন মেবি 120 টাকা এরকমই হবে, এর চেয়ে আর কম কখনোই হবে না। তো ওর বাবার কথা অনুযায়ী নিয়ে নিলাম। এদিকে ও প্রতিদিনকার ফলমূল যেগুলা লাগে সেগুলা নিচ্ছিল, আর আমি আমার পছন্দের এই ফলগুলা নিয়ে নিচ্ছি। এগুলা যদিও বা ও নিয়ে আসে, তারপরও আমার নিজের পছন্দের ফলমূল যখন আমি বাছাই করে নিই তখন আমার কাছে খুবই ভালো লাগে। আর তাছাড়া আজকের দামটাও মোটামুটি অনেক কমে বলবো, এগুলাও প্রায় 1 ইউরো মনে হয় 70 সেন্ট করে।
দেশি বেগুনি কত?
তো অনেক সময় দেখা যায় যে নর্মালি এই ধরনের ফ্রুটসগুলা এই ছোট বক্সে আপনার 400 গ্রাম, 450 গ্রাম বা 500 গ্রাম এরকমই হয় সাধারণত। তো এগুলো দেখা যায় যে 3 ইউরোর উপরে থাকে। তো মাঝে মধ্যে কেসিটিতে এরকমই হয়, খুব কমে পাওয়া যায় ভালো ভালো মানের জিনিস। এই বেগুনটা খুবই ভারী আর এত বেশি নাদুস নুদুস। তো ওইটা আবার ওজন মাপতে ভুলে গিয়েছি, ওর বাবা মেপে নিল। তারপর আমরা মাছ যেখানে আছে ওই সেকশনে চলে আসলাম। আজকে স্যালমন মাছ দিয়েছে অনেক, বাসায় আছে, ওই জন্য ওর বাবা বলল যে এখন নিয়েও তুমি আবার ফ্রিজে রাখবা।
কিরে, মাছের ইয়াটা চেঞ্জ করতে।
তো যেহেতু আমরা রেগুলার আসি, তো আজকে আর মাছের আইটেম না নিই। এখানে কত ধরনের যে চিজ পাওয়া যায় এর মানে হয় 2%ও মনে হয় আমরা চিনি না। আমরা দু এক রকম চিনি, ওই সারা জীবন ঘুরে ফিরে ওইটাই খেয়ে থাকি।
অক্টোবর 14।
আমার আবার আগ্রহ লাগে নতুন নতুন জিনিসের সাথে পরিচিত হতে। এখানে কত ধরনের যে সসেজ, তো সব সসেজ তো আমরা আসলে নিতে পারবো না। আমি আর আইমান এক পাশে আর আরহাম আর ওর বাবা এক পাশে। আমরা মা ছেলে আমাদের পছন্দের জিনিসগুলা তাড়াতাড়ি বেছে নিয়ে নিই, কারণ অনেক কিছু দেখা যায় যে ও থাকলে আমরা একটু মানে একবার হলেও বলবে এটা কি দরকার, এটা কি কাজে আসবে। তো যদি আমরা দুজনে একসাথে থাকি তখন তার কিছুই বলবে না, জাস্ট আমরা রেখে দিব, ও পে করে ফেলবে।
ইয়েস।
তো ফাইনালি ক্যাশ কাউন্টারে চলে আসলাম। তো এখান থেকে আবার নাকি প্রিসমাতে যেতে হবে, আরও দু একটা আইটেম ওখান থেকে নিতে হবে। তো যাই হোক, বাচ্চাদের জন্য আইসক্রিম নেওয়া হয়েছে, আমি নিলাম না, কারণ এই কয়েকদিন ধরে আমার মিষ্টি খাবার অনেক খাওয়া হয়ে যাচ্ছে।
একটু দি।
তো তারপরেও লোভ হচ্ছিল, ছেলেকে বললাম আমাকে একটু দাও, না কোনোভাবেই সে দিতে রাজি না। তো বাসায় এসে বাজার সদাইগুলা গুছাচ্ছি, আর তার মাঝে ফলগুলা তো আমি চোখ ফেরাতে পারছি না। আসলে এখন তো আমাদের দেশে যারা আছেন তারা কি মজার মজার রসালো লিচু খাচ্ছেন, কাঁঠাল খাচ্ছেন। সবসময় ফোন করলে শুনি যে কাঁঠাল খাচ্ছে। আমি তো আর লজ্জায় কিছু বলতে পারি না, আমার তো মন পড়ে থাকে শুধুমাত্র কাঁঠাল আর লিচু খাওয়ার জন্য, বিশেষ করে কাঁঠালটা। আমও তো অনেক মজার জিনিস, তো এগুলা তো আমাদের এখানে পাই না, তাই আমরা এই কালারফুল এই ফলগুলা ছোট ছোট, আমাদের দেশি ফলের মতো অত টেস্টি না, তারপরেও কি আর করার, নাই মামার চেয়ে কানা মামা ভালো। তাই আমিও কয়েক রকম এনে একসাথে মন ভরে খাবো, যাতে ওই না পাওয়ার কষ্টটা একটু করে মানে কমাতে পারি। তো আমি বাজার গোছানো পরিপূর্ণ শেষ করতে পারছি না। এই কালারফুল ফ্রুটসগুলো আমার এমনিতেই খেতে ভালো লাগে। এগুলা যে আমাদের একবারে আমের মতো কাঁঠালের মতো জুসি মিষ্টি তা না, তারপরেও কয়েকটা জুসি, যেমন এই ফলটা অনেক বেশি জুসি থাকে। তো দেখ কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, লোভ না হয় পারা যায়। উপরে একেবারে মনে হয় যে মখমখ কাপড়। তো প্রথমটাই ঠিক আছে, সাথে আপেলও আছে। তো আপেল তো একদমই খেতে ইচ্ছে করে না, ওটাকে প্রসেস করেই খেতে হয়। এই যে একটু ধুয়ে নিলাম, তারপর কামড় দেওয়ার পর ভেতরে নরম আর এত বেশি রসালো, তাই আমার কাছে ভালো লাগে।
ছোটোবেলা থেকেই এই ধরনের ফ্রুটসগুলোর প্রতি আমার একটা অন্যরকম টান ছিল। তারপরও দেশি ওইটার মতো না, ওইটা অন্যরকম স্বাদ। তো তারপর এখান থেকে একটা টেস্ট করব। এটা হচ্ছে অ্যাপ্রিকট। এটার ওই দিন তো কাঁচা খেয়েছিলাম, এত ভালো লেগেছে। আজকে মূলত আমি ওরকম কাঁচা খুঁজতে গিয়েছিলাম, কিন্তু ওরকম পাইনি। এগুলা অলমোস্ট পেকে উঠেছে। পাকাটা খেতে আরেকটা স্বাদ। তো এগুলো আবার ড্রাই ওভাবেও সারা বছর পাওয়া যায়, ওটাও খেতেও অনেক ভালো লাগে। তবে অনেকে আবার একটু কম পছন্দ করেন, যেহেতু উপরের স্কিনটা একটু মকমক কাপড়ের মতো, তো এটাতে নাকি অ্যালার্জি হয়। আমি অত কিছু বুঝি না, আমার কাছে এটার স্মেলটা এত ভালো লাগে। একটা মাত্র বিচি, আর ভেতরে ওরকম পাতলা রসালো না, কিন্তু অনেকটা কাঁচ জাতীয়, যেমন আমের পিউরি বা কাঁঠালের পিউরি, ওরকম ঘন টাইপের, খুবই মজা লাগে, দারুণ একটা ফল।